আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে জায়গা জমি কেনাবেচা ও রেজিস্ট্রি নিয়ে নতুন নিয়ম জারি করা হলো, যা আপনাদের প্রত্যেকের জানতে হবে। তো বন্ধুরা, কি নতুন নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো ভিডিওটি অবশ্যই আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, নতুন সরকারের উদ্যোগে 1 সেপ্টেম্বর থেকে জমি রেজিস্ট্রির জন্য নতুন নিয়ম কার্যকর হচ্ছে, যা সাধারণ মানুষকে আর্থিক ও প্রশাসনিকভাবে বড় ধরনের সহায়তা কিন্তু দিতে চলেছে। আগে যেখানে জমি রেজিস্ট্রি করাতে প্রচুর টাকা ও সময় খরচ হতো, এবার তা মাত্র 100 টাকা খরচে করা সম্ভব হতে চলেছে। এই পদক্ষেপ দেশের জমি সংক্রান্ত প্রশাসন প্রক্রিয়াকে সহজ ও স্বচ্ছ করে তুলতে চলেছে। নতুন নিয়মের মূল বিষয়বস্তু কি বলা রয়েছে এখানে? নতুন নিয়ম অনুযায়ী জমি রেজিস্ট্রি করার জন্য পারিবারিক সদস্যের তালিকা বা পারিবারিক রেজিস্টারের নাম বাধ্যতামূলক করা হয়েছে। এর অর্থ জমির মালিকানা বন্টনের আগে পরিবারের সকল সদস্যের নাম সার্কেল অফিসারের অফিস থেকে তৈরি করা রেজিস্টারে অন্তর্ভুক্ত কিন্তু থাকতে হবে। এই তালিকা না থাকলে কিন্তু জমি রেজিস্ট্রি করা সম্ভব হবে না। এই প্রক্রিয়ার মাধ্যমে সরকার নিশ্চিত করতে চাইছে যে জমি বন্টন সুস্পষ্ট এবং বৈধ হবে এবং পারিবারিক বিরোধিতা বা মামলা কিন্তু কম হতে চলেছে। জমি রেজিস্ট্রি করার যেই সমস্ত ধাপগুলো এখানে বলা রয়েছে, 1 নম্বর দেখতেই পাচ্ছেন এখানে বলা রয়েছে পারিবারিক সদস্যের তালিকা তৈরি। নিকটস্থ সার্কেল অফিসে আবেদন করতে হবে পারিবারিক সদস্যের তালিকা তৈরি করার জন্য এবং অফিসের কর্মীরা আবেদনপত্র যাচাই করে তালিকা তৈরি করবেন। অনুমোদন পাওয়ার পরেই রেজিস্ট্রি প্রক্রিয়া কিন্তু শুরু করা যাবে, এর আগে কিন্তু রেজিস্ট্রি প্রক্রিয়া শুরু করা যাবে না। এবং 2 নম্বর এখানে বলা রয়েছে 100 টাকার স্ট্যাম্প সংগ্রহ করে কিন্তু এখন জমি রেজিস্ট্রি করানো যাবে। অনুমোদন পাওয়ার পর রেজিস্ট্রি অফিসে যেতে হবে। এখানে মাত্র 100 টাকা স্ট্যাম্প ক্রয় করে জমি বন্টন ও মালিকানা নিবন্ধন করা হবে। অফিসের কর্মীরা জমির কাগজপত্র যাচাই করবেন এবং সমস্ত কাগজপত্র সঠিক থাকলে জমি বন্টন কানুন অনুযায়ী বৈধ করা হবে। নতুন নিয়মের ফলে আপনাদের যেই সমস্ত সুবিধা হতে চলেছে এখানে বলা রয়েছে সস্তায় রেজিস্ট্রি। আগে যেখানে জমি রেজিস্ট্রি করাতে বড় অর্থের খরচ হতো, অর্থাৎ অনেক টাকা কিন্তু খরচ হতো, এবার মাত্র 100 টাকায় কিন্তু আপনারা জমি রেজিস্ট্রি করাতে পারবেন। অর্থাৎ 100 টাকার যে স্ট্যাম্প, সেই স্ট্যাম্পের মাধ্যমে কিন্তু আপনারা জমি রেজিস্ট্রি করাতে পারবেন। 2 নম্বর এখানে বলা রয়েছে প্রশাসনিক ঝামেলা কমবে। পারিবারিক তালিকার মাধ্যমে জমির মালিকানা স্পষ্টভাবে নির্ধারিত হতে চলেছে, যার ফলে কিন্তু প্রশাসনিক যে ঝামেলা রয়েছে সেই ঝামেলা থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। 3 নম্বর বলা রয়েছে বৈধতা নিশ্চিত, সমস্ত কাগজপত্র যাচাইয়ের পরেই বন্টন আইন অনুযায়ী বৈধ হবে। 4 নম্বর বলা রয়েছে সুবিধাজনক প্রক্রিয়া, মানুষকে বিভিন্ন অফিসে ঘুরে বেড়ানোর প্রয়োজন হবে না, এক থেকে দু জায়গা থেকেই কিন্তু আপনারা এই জমি রেজিস্ট্রি করাতে পারবেন। এই নতুন নিয়মের প্রভাব ও গুরুত্ব এখানে বলা রয়েছে। এই নতুন নিয়ম বিশেষ করে বিভাজিত জমি বা পারিবারিক সম্পত্তি বন্টন সংক্রান্ত বিরোধিতা কমাতে সাহায্য করবে। মানুষের জন্য এটি আর্থিক ও প্রশাসনিক সহযোগিতা নিয়ে আসবে। বিশেষ করে ছোট শহর ও গ্রামের লোকেরা এই নতুন নিয়ম থেকে সরাসরি উপকৃত হতে চলেছেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতেই পারছেন, এবার থেকে জমি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু আরো অনেকটাই সহজ করে দিয়েছে সরকার, যা এখানে আপনারা দেখতেই পারছেন। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।